সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে ভিডিওটি আমি ঈদের যে দিনের যে রান্নাবান্নার আয়োজন ছিল ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপুর বাসায় আমরা এবার ঈদ করেছি। ঈদের দিন রাত্রে এই সেমাইটা রান্না করেছিলাম। এটা শুকনো সেমাই, দুধ দিইনি। এটা আমার ভাগ্নে বিশেষ করে দুধ খাওয়া নিষেধ ছিল, তাই জন্য শুকনো সেমাইটা রান্না করেছিলাম নারকেল দিয়ে। আর নারকেল দিয়ে সেমাই রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে সকালে ঘুম থেকে উঠে শুরু হইলো রান্নার, যে কী রান্না করা যাবে। পরে সবাই সিদ্ধান্ত নিলাম আপু আমি যে খিচুড়ি আর মুরগি রান্না করা হবে। সবাই বললো মুরগি রান্না করো। আর তখন আমরা দুই বোন কাজে লেগে পড়লাম, আপু আর আমি মিলে দুই বোন মিলে খিচুড়ি রান্না শুরু করলাম। এক চুলায় খিচুড়ি আর এক চুলায় মুরগি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের সকালের খাবার ছিল। যাই হোক, সকালের খাবার শেষ রান্না শেষ করে আমরা সবাই একসাথে খাওয়ার জন্য রেডি করলাম সব কিছু। আর এখানে সবাই আমরা একসাথে খেতে বসেছি। আর খাবারটা অনেক মজা হয়েছিল, বাট খিচুড়িতে একটু তেল কম হয়েছিল। আসলে ঘি তেল এগুলা সবই কম দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমার ভাগ্নে অসুস্থ ছিল, এই জন্য ওর জন্য একটু কম কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করছি। যাই হোক, কেমন আছেন সবাই, কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঈদটা অনেক ভালো কেটেছে, যেহেতু আপুর সাথে ঈদ করেছি। আপুর সাথে যখনই আমরা একসাথে কোনো মুহূর্ত কাটে আমাদের অনেক ভালো কাটে। যাই হোক, আমরা সকালের খাবার শেষ করলাম। সকালের খাবার শেষে তারপরে আমি আবার একটু সেমাই বসিয়ে দিলাম। আপু বলল চল আমরা একটু সেমাই রান্না করে নিই। আর এদিকে ভাগ্নে অসুস্থ ছিল, তাই আমাদের রান্নাবান্নার তেমন আয়োজন ছিল না, অল্প অল্পই করা হয়েছে সব কিছু, যেহেতু অনেক অসুস্থ ছিল। আর আমরা দুধের মধ্যে একটু গুঁড়ো দুধ গুলিয়ে দিলাম, যেহেতু যে কোনো দুধের খাবারের স্বাদের মধ্যে আপনি গুঁড়ো দুধ দিলে টেস্টটা অনেক বাড়ে, এই জন্য স্বাদ বাড়ানোর জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলে ভালো হয়। যাই হোক, আমাদের সেমাই রান্নাটা শেষ করলাম। তো আমাদের সেমাই রান্নাটা শেষ হয়ে গেছে। আর এদিকে আমাদের মাংস কাটা হয়ে গেছে, সব মাংস নিয়ে আসছে। আর এখানে আমি আর আপু দুলাভাই মিলে তারা মাংস নিয়ে আপু আর দুলাভাই মাংস ভাগাভাগি করতেছে। আর এদিকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে, যেহেতু দুপুরে সবার অনেক ক্ষুধা লেগেছে। তারপরে এদিকে মাঝে একটু সবাই সেমাই খেয়ে নিল, যেহেতু অনেক ক্ষুধার্ত ছিল সবাই। আর এদিকে মাংস প্রায় শেষের দিকে, পানিটা একটু শুকিয়ে গেলে আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ জন্য পাগল হয়ে গেছিলাম, যেহেতু সবাই অনেক ক্ষুধা ছিল। আর যাই হোক, কুরবানির মাংসের প্রতি সবারই অনেক লোভ থাকে, আকর্ষণ থাকে, কখন রান্না হবে কখন রান্না হবে, ছোটো বড়ো সবারই একই অবস্থা। আর আমি আর আমার হাজব্যান্ড একটা প্লেটে খেতে বসছিলাম। ও আসলে অনেক গরম ছিল, খেতে অনেক কী হয়েছিল, মানে কষ্ট হয়েছিল, তারপরও খাওয়ার জন্য সবাই অনেক পাগল ছিলাম। আর আমি অনেকগুলো হাড় নিয়েছিলাম, সবগুলো একদম কচকচে হাড়, খেতে মানে অনেক টেস্টি ছিল। হ্যাঁ, এবারের ঈদ সবার কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর খাবারটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। কে কে মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কার কেমন ঈদ কাটলো, অবশ্যই ভালো কেটেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, ভালো থাকবেন, একে অপরের খোঁজ খবর নেবেন। আল্লাহ হাফেজ।